গলব্লাডার স্টোনে কি করব, এই নিয়ে সবাই আমায় জিজ্ঞেস করে। আমি একটা কথাই বলবো, গলব্লাডার স্টোন হলে অপারেশন করবেন। গল স্টোনের কিন্তু কোনো মেডিকেল ট্রিটমেন্ট হয় না। কোন ক্ষেত্রে আমরা গলস্টোন অপারেশন না করে ছেড়ে দিতে পারি? ধরুন খুব বয়স্ক লোক, দেখা গেছে একটা বড় গলস্টোন রয়েছে যেটা নড়াচড়া করতে পারবে না, গল ব্লাডারের মধ্যে অর্থাৎ পিত্ত থলির মধ্যেই থাকবে, সেক্ষেত্রে এবং তার অনেক কটা অসুখ আছে, ধরুন ডায়াবেটিস, তার হাঁপানি, হার্টের অসুখ, এসব ক্ষেত্রে গলস্টোন অপারেশন না করলেও চলে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সাইজ যাই হোক না কেন, যদি ছোট স্টোন হয় অপারেশন করা আরো জরুরি। এটা কিন্তু অপারেশন করতেই হয় যাতে গল ব্লাডারের স্টোন থেকে অন্তত প্যানক্রিয়াটাইটিস বা জন্ডিস না ডেভেলপ করে। ওষুধ দিয়ে কি গলব্লাডার স্টোন সারানো যায়? না। হোমিওপ্যাথি ওষুধ দিয়ে না। কোন কোন ক্ষেত্রে গলব্লাডার স্টোন মাঝে মাঝে ডিসঅ্যাপিয়ার করে যায়, এটাও অনেকের অবাক লাগে। আগে গলস্টোন ছিল, ওষুধ খেলাম, দেখুন ডাক্তারবাবু নেই। অনেক সময় হয় কি, আলট্রাসোনোলজিস্ট স্লাজকে স্টোন বলে মিস ইন্টারপ্রেট করে, সেইটা কিন্তু পরে দেখবেন গলে গেছে। সুতরাং এই জিনিস ছাড়া গলস্টোন অপারেশন করবেন। আরেকটা জেনে রাখবেন, পোর্সেলিন গল ব্লাডার আর স্টোনের সাথে যদি polyp more than 10 millimetre হয়, তাহলে কিন্তু অপারেশন করতেই হবে।